হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার সামনে দেখতে পারতেছেন আমার থেকেও উঁচু গাছ। এটা হচ্ছে জাম্বুরা বলে, আবার কেউ কেউ বাদামি লেবুও বলে থাকে। এটা হচ্ছে সেই জাম্বুরার গাছ, যেটা হচ্ছে থাই জাম্বুরা। এটার হাইট হবে দেখেন আমার থেকেও উপরে, মিনিমাম ছয় থেকে সাড়ে ছয় ফিট। আর সর্বোপরি কথা কি যে এই থাই বাদামি লেবুগুলাতে একটু খেয়াল করলে দেখবেন ফুল আসতেছে। এই দেখেন, এখানে দেখেন ফুল আসতেছে। এগুলো হচ্ছে থাই বাদামি লেবু, থাই জাতের বাদামি লেবু। এই চারাগুলো হান্ড্রেড পারসেন্ট গ্রাফটিং এর, এই দেখেন এখানে ফলো করেন, হান্ড্রেড পারসেন্ট গ্রাফটিং এর, এবং এগুলাতে রানিং ফল ধরবে। এই অবস্থাতে এই বাদামি লেবু খাইতে যে এত সুস্বাদু, এবং এই বাদামি লেবুর ভেতরে হবে লাল। এই বাদামি লেবু কিন্তু দুইটা জাতের হয়, একটা হয় ভেতরে সাদা আর একটা হয় ভেতরে লাল। তো এটার হবে হচ্ছে ভেতরে লাল এবং খেতে খুব সুস্বাদু। এর ভেতরে বিচিও কম পাবেন। এবং এই যে লাল আর সাদা, এই দুইটা বোঝা যায় এই পাতার কাছে। এই পাতাতে পাতা দেখলেই বোঝা যায় যে এটা কোন রঙের লেবু হবে এই গাছটা। সুতরাং এই থাই জাতের বাদামি লেবুর চারা অ্যাভেলেবেল স্টক, নিতে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, আরেকটা কথা, হান্ড্রেড পারসেন্ট জাতের গ্যারান্টি সহকারে বিক্রয় করা হয়। আর এই বাদেও, এই এই হাইট বাদেও এর থেকেও বড় চারা দেওয়া সম্ভব। এবং আপনারা যদি মনে করেন যে ফল সহ দিতে হবে বা ফল সহ প্রয়োজন, সেটাও দেওয়া সম্ভব। এই থাই জাতের বাদামি লেবুর চারা লাগাইতে পারেন বাড়ির আঙিনায়।